Mommy, Mommy, Mommy.
জি মা, জি মা, জি জি মা। মা ভিডিও করছে, মা মা ভিডিও করছে।
কি করছো?
রাতের ভিডিও করছে মা। কি যে দারুণ লাগছে দেখতে, কি যে দারুণ লাগছে। তুমি এসে গেছো মা, গচ্চা পেয়ে গেছো, মাকে পেয়ে গেছো।
গেছে।
কেমন লাগছে মা? কেমন লাগছে এখানে এসে?
আমি এসে না কেমন ভালো লাগছে।
ভাল লাগছে?
দেখো কত গাড়ি,
কত গাড়ি। হ্যাঁ মা, অনেকগুলো গাড়ি।
এই মা কি হয়েছে না, ইয়েলো ইয়েলোতে না।
জি মা।
গাড়ি।